মাটিটাকে ভালো করে শুকাবেন, চুন দেবেন, যে কাঠগুঁড়ো সাথে কম্পোস্ট ভালো করে মিক্স করে নেবেন। যে গাঁদার আর একটা প্রজাতি জাম্বুরা থেকে চন্দ্রমল্লিকাগুলো ছিল, এগুলোকে আমি স্পটে ট্রান্সফার করে পাতা বেরোতে শুরু করেছে। নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য যে প্রতিবেদনটা তুলে ধরছি, কিভাবে ফুল গাছের মাটি তৈরি করবেন। তো শুরুতে আমি দেখাই যে এই যে মাটি, এই মাটিটাকে ভালো করে আমি শুকিয়েছি। তো প্রথমে মাটিটাকে ভালো করে শুকাবেন। শুকানোর সাথে সাথে বা শুকানোর পরেও আপনারা এই মাটিটাকে চুন দেবেন, অল্প করে চুন দেবেন। চুন দেওয়া হলো। চুন দেওয়ার পরে এই যে কাঠগুঁড়ো, আমি কাঠগুঁড়ো ছড়িয়ে দিলাম। গুঁড়ো কাঠ আমি সংগ্রহ করে নিয়ে এসেছি, সেই গুঁড়ো কাঠ এতে ছড়িয়ে দেওয়া হলো, কাঠের গুঁড়োগুলো। এরপরে এর সাথে কম্পোস্ট দেওয়া হয়েছে। দেখুন কম্পোস্ট, এই কম্পোস্ট দেওয়া হলো। কম্পোস্টটাও আপনারা মিশিয়ে নেবেন। কম্পোস্ট তাহলে মাটি, তার সাথে সাথে চুন, কাঠগুঁড়ো এবং কম্পোস্ট। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গোবর সার। তো যাদের কাছে গোবর সার নেই তারা এই কম্পোস্ট একই সাথে আপনারা কাঠের গুঁড়ো দিয়ে চালাতে পারেন, কিন্তু গোবর সার ফুলের জন্য অত্যন্ত উপযোগী। তো এই পুরো মাটিটা যে পরিমাণ নিয়েছি আমি, মাটি ফোরটি পারসেন্ট নিয়েছি, কাঠের গুঁড়ো ten percent, compost ten percent, আর গোবর সার এতে মিশাবো ফোরটি পারসেন্ট। তো দেখুন গোবর সার এটাই আমি মিশাচ্ছি। এরপর ভালো করে মিক্সড করে নেবেন, সমস্ত কিছু ভালো করে মিক্স করে নেবেন। মাটি, গোবর সার, কম্পোস্ট, চুন, তারপরে কাঠের গুঁড়ো, সমস্ত কিছু ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করার পরে যদি মাটিটা না শুকোয় তাহলে অবশ্যই মাটিটা শুকোতে দেবেন। আর যদি মাটি, গোবর সার সমস্ত কিছু শুকিয়ে যায় তাহলে তারপরে আপনারা এই তৈরি মাটিতে ফুলের গাছ লাগাতে পারেন। এমনকি যদি মাটি দরকার হয় গাছে, ফুলের গাছে, সেই ফুলের গাছে এই মাটিটাও আপনারা দিতে পারেন। দেখুন আমার মাটি তৈরি হয়ে গেল। এরপরে এই মাটিতেই আমি আমার ফুলের গাছগুলোকে লাগাবো। তো চলুন কেমন করে ফুলের গাছগুলো লাগাচ্ছি দেখাই। এরপরে এই যে তৈরি মাটি, এইভাবে এই তৈরি মাটিটা আপনারা টবে ভরবেন। এই যে গাঁদা গাছগুলো আপনারা দেখছেন, এই গাঁদা গাছগুলো আমি পলি ব্যাগে লাগিয়েছিলাম। এখন কুড়ি এবং ফুল উভয় চলে এসছে। তো এগুলোকে আমি স্পটে, বড় স্পটে এই যে প্লাস্টিকের যে টবগুলো দেখছেন, এগুলোটাকে আমি ট্রান্সফার করলাম এটাতে, কারণ খাবার দরকার। এই ছোট পলিথিনটাই হচ্ছিল না, সেই কারণে একটু বড় যে প্লাস্টিকের টব, সেই টবগুলোকে টবগুলোতে লাগানো হলো। এই যে গাঁদার আর একটা প্রজাতি জাম্বুরা, এটা আমি চারাগুলো এনেছিলাম, সেই চারাগুলো আমি এটাই লাগাচ্ছি। এবং দেখুন আমি কাছ থেকে দেখাই যে এই যে টবটা, এই টবটার একটা এমন একটা পার্ট আপনারা ফাঁকা রাখবেন যে পরবর্তীকালে আবার মাটি এবং ভরাট ও খাবার দিতে পারেন, এতে সুবিধা হবে। তো দেখুন এইভাবে আপনারা যে ইনকা বা জাম্বুরা যে সমস্ত গাঁদার চারাগুলো সংগ্রহ করবেন, সেই চারাগুলো রোপণ করবেন। মাটি বেশি হলে প্রয়োজনে একটু কমিয়ে দেবেন, কারণ পরবর্তীকালে যখন মাটি দেবেন সেই সময় একটু মাটি দিতে হবে, যাতে করে গাছটা গ্রোথটা আরও ভালো হয়। এই যে প্লাস্টিকের চন্দ্রমল্লিকাগুলো ছিল, এগুলোকে আমি স্পটে ট্রান্সফার করলাম। দেখুন কুড়ি চলে এসছে, সেই কারণে মাটি দিয়ে বাকি অংশটা ভরাট করলাম। একেবারে পুরোটাই মাটি ভরাট করবেন না, কাছ থেকে দেখাতে বলবো যাতে জল দিতে সুবিধা হয়। পুরোটাই মাটি হলে জল দিতে অসুবিধা হবে, জলটা উপরের দিকে পড়বে। সেই কারণে আপনারা এমনভাবে মাটি দেবেন যেন কিছুটা হলেও ফাঁকা থাকে। একটু বড় যদি টব হয় সেক্ষেত্রে আপনারা দেড় ইঞ্চির কাছাকাছি ফাঁকা রাখবেন। এটা যেহেতু ছোট সেই কারণে আমি হাফ ইঞ্চির কাছাকাছি এই টবটাকে ফাঁকা রেখেছি। এই দেখুন এগুলো আমার ডালিয়া চারা। জল যাতে বারবার দিতে না হয় সেই কারণে ছোট যে একেবারে যে ছোট ছোট টব থাকে মাটির, সেই টবগুলো থেকে সরিয়ে আমি একটা তুলনায় বড় একটা টবের লাগিয়েছিলাম যাতে একবার জল দিলে হয়ে যায়। দেখুন গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং পাতা বেরোতে শুরু করেছে। এগুলোকেই আমি এখন এই যে টব, এই টবে লাগাচ্ছি।
এইভাবে আপনারা লাগাবেন এবং অল্প পরিমাণে জায়গা, অবশ্যই অল্প নয়, একটা বেশ মোটামুটি একটা জায়গা ফাঁকা রাখবেন, যখন পরবর্তীকালে আবার অল্প মাটি দিতে পারেন। দেখুন কত সুন্দর এবং সতেজ চারাটা, গোড়াটা দেখুন কত মোটা, এবং এই দেখুন যে শিকড়গুলো, সেই শিকড়গুলো লম্বা হতে শুরু করেছে। এই সময় যদি আমি লাগিয়ে দিই তাহলে গাছটা দ্রুত বৃদ্ধি হবে। এইভাবে তৈরি মাটিটা দিয়ে আমি টবে লাগিয়ে দিলাম ডালিয়ার চারা। এই দেখুন, এই ফুলের পাশাপাশি আমি টবে বেগুনও লাগাবো। এই যে চারা দেখতে পাচ্ছেন, এটা হাইব্রিড প্রজাতির বেগুন। আমি যেখান থেকে সংগ্রহ করেছি সেখানে বলেছে যে বেগুনের সাইজ নাকি পাঁচশোর কাছাকাছি হবে। আমি আদৌ জানি না, বাট আমি লাগাচ্ছি আর দেখা যাবে তারপরে। এগুলো তুলনামূলক একটু বড় টব, এবং এখানে আমি এই যে বেগুনের চারা যেগুলো সংগ্রহ করেছি সেই বেগুনের চারা আমি লাগাচ্ছি। এই যে লাগিয়ে দিলাম, এবং পরবর্তীকালে মাটি দেব বলে আমি কাছ থেকে দেখাতে বলবো, পরবর্তীকালে মাটি দেব বলে আমি এই যে টবটা, এই টবটা একটা প্রায় তিন ইঞ্চির কাছাকাছি অংশ ফাঁকা রেখেছি। তো পরবর্তীকালে যখন গাছটা আস্তে আস্তে পাতা বেরোতে শুরু করবে, গাছটা মাটিতে লেগে যাবে, তখন আমি এটাতে আরও মাটি ভরাট করব। এবং এই যে টবগুলোতে যে গাছগুলো আমি লাগালাম, এগুলোকে নিয়মিত জল দিতে হবে। এরপরে এই যে গাছগুলো আমি লাগিয়েছি, একটু আগে যেগুলো লাগালাম, এগুলোকে জল দিতে হবে। একইভাবে আপনারা জল দিয়ে দেবেন সমস্ত যে গাছগুলো, ফুলের, এমনকি সবজির যে সবজি বলতে বেগুন লাগালাম, এগুলোই আপনারা জল দেবেন। পর্যাপ্ত জল অবশ্যই দরকার। এরপরে এই যে গাঁদা গাছ, ইনকা হোক, জাম্বুরা বা দেশি গাঁদা, এই গাছগুলোকে আপনারা যদি ঝোপালো করতে চান, বেশি ফুল নিতে চান, তাহলে এই যে ডগগুলো, এই ডগগুলো আপনারা কেটে দেবেন। কুড়ি যদি আসে তাও কেটে দেবেন, এইভাবে কেটে দেবেন। তাহলে কেটে দিলে কি হবে, কুড়িটা আসবে না আর গাছটা ঝোপালো হবে। যখন গাছটা ঝোপালো হয়ে যাবে তখন কিন্তু আপনারা এখান থেকে ফুল নেবেন। তার আগে কিন্তু নিলে আপনাদের গাছ কিন্তু ঝোপালো হবে না। এই যে কুড়ি ফুলটা ফুটে গেছিলো, আমি খেয়াল করিনি, দেখিনি দু তিন দিন, তো এগুলোকে আপনারা এইভাবে কেটে ফেলে দেবেন। তারপর কেটে ফেলে দেওয়ার পরে এই পুরো যে গাছটা, এই গাছটা ঝোপালো হয়ে যাবে। ঝোপালো হলে তখন ফুল নেবেন। এরপরে আপনারা এই গাছে কি কি খাবার দেবেন। এই যে গাছটাকে লাগানো হলো, এই গাছটা লাগানোর পর যখন শিকড়গুলো মাটি ধরে যাবে সেই সময় আপনারা এই গাছে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং খোলের পচা দিতে পারেন, যে খোল পচার জল পাতলা করে দিতে পারেন। খোল পচার জল আপনারা দশ দিন অন্তর অন্তর বা পনেরো দিন অন্তর অন্তর দেবেন, সেক্ষেত্রে মাসে দুবার অথবা তিনবার। আর এখানে আপনারা একবার দশ ছাব্বিশ ছাব্বিশ অল্প পরিমাণে প্রয়োগ করতে পারেন, দশ গ্রাম করে পার গাছে প্রয়োগ করবেন। এই যে কুড়ি চলে এসছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কুড়ি। এই গাছগুলোকে আমি একইভাবে পুনিং করেছিলাম, তাই প্রচুর কুড়ি এসছে, ঝোপালো হয়েছে। বেশি দিনের লাগানো এই গাছগুলো নয়, মাত্র এক দেড় মাস আগে আমি লাগিয়েছিলাম। প্রচুর পরিমাণে কুড়ি এসছে, প্রত্যেকটা গাছেই আপনারা দেখুন প্রচুর কুড়ি এসছে। এই যে এখানে দেখাবো যে গাঁদাটা দেখুন এখানে কুড়ি এসছে, এইভাবে আপনারা এটাকে কেটে দেবেন, তাহলে গাছটা ঝোপালো হবে। তো গাঁদা গাছে যেটা করণীয়, শুরুতেই মাটি কিভাবে বানাবেন একান্ত এটা জানা দরকার। তার সাথে সাথে আপনারা কি কি খাবার দেবেন, জল অবশ্যই দুবেলা জল দিতে হবে, সকালে এবং সন্ধ্যায় জল দিতে হবে। প্রচুর পরিমাণে যাতে আর্দ্রতা থাকে, আর্দ্রতা বেশি থাকলে গাছটার গ্রোথ ভালো হবে, বিশেষ করে গাঁদার ক্ষেত্রে আমি বলছি। আর এই যে বেগুন, এগুলোকে কিন্তু মাঝে মাঝে আপনারা জল অবশ্যই নিয়মিত দিতে হবে, নাহলে মাটি শুকিয়ে যাবে, শুষ্ক ঋতু, শীত ঋতু। আর দেখবেন যাতে পোকা টোকা কোনো না লাগে, তো সেই জন্য আপনাদেরকে কীটনাশক ব্যবহার করতে হবে। এই যে ইনকা বা গাঁদা, এতেও কিন্তু অনেক সময় পোকা লাগে। এই গাছগুলোতেও পর্যাপ্ত পরিমাণে স্প্রে দিতে হবে, সপ্তাহে একদিন স্প্রে করতে হবে যাতে কোনো কীটপতঙ্গ বা পোকামাকড় আক্রমণ না করে। তাহলে পোকামাকড় আক্রমণ করলে কি হবে, যে রোগ হবে এবং গাছটা কুঁকড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে রোগমুক্ত গাছ দরকার, এতে বেশি পরিমাণে ফুল পাবেন, তবে ঝোপালো কিন্তু গাছটাও হবে। তো এই বিষয়টাকে আপনাদেরকে খেয়াল করতে হবে। আর এই যে আমি ডালিয়া লাগালাম, এই ডালিয়াটা যখন এতটা বড় হয়ে যাবে, এক ফুটের কাছাকাছি বা দশ ইঞ্চির কাছাকাছি, তখন এই যে টবটা ফাঁকা অংশ, এতে আপনারা প্রথমে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে তারপরে মাটি ভরাট করে দেবেন। আর কয়েকদিন পরে খোল পচার জল পাতলা করে দেবেন। অবশ্যই নিয়মিত জল দেবেন। প্রচুর পরিমাণে ফুল এবং শাকসবজির জন্য আপনাদের যেটা ভাবতে হবে সেটা হচ্ছে জল এবং পর্যাপ্ত খাবার, একই সাথে যেন রোগমুক্ত সতেজ গাছ থাকে, তবেই প্রচুর পরিমাণে ফুল আসবে। তো আজকে আমি গাছ লাগালাম এবং এই যে চন্দ্রমল্লিকা তার কুড়ি এসছে দেখালাম, এবং কিভাবে প্রুনিং করবেন গাঁদা গাছে সেটাও দেখি দেখালাম। তো আপনাদেরকে পরবর্তীকালে আমি অবশ্যই কিভাবে খাবার দিচ্ছি, মাটি দিচ্ছি এবং গাছগুলো আমার কীরকম হয়েছে সেই সম্পর্কেও ভিডিও আপলোড করব। ধন্যবাদ সকলকে।